আসসালামু আলাইকুম। দেখেন, কামের আইছি, পেটও খুব ভুক। তো এই যে, এটা কি মাছ? তেলাপিয়া মাছ না সিলভার মাছ না? সিলভার কাপ মাছ, দুন্দুল দিয়া দেন বাড়ির জুল আর কি। শাক, এটা কি শাক? কলমি শাক। তারপরে এনো আছে ফইল্লা পাতা মাছ আর তেলাপিয়া মাছ বুনা। আর আছে এই যে আম দিয়া ডাইল। এই যে বর্ষাকালে যে আম পড়ে গাছতে, এই আম ফ্রিজত থুয়ে দিছে, দেখছেন? এই দেন ফ্রিজত থুয়ে দিছে, দেন ফ্রিজত থুয়ে দিছে। এই আমটা ডাইল রানছে পাতলা। তো খাই। তো আপনারা খাইলে আয়েন, আলহামদুলিল্লাহ। একটু পানি খাই লই। প্রথমে শাক লই। বউ, বাগনি, আমার মতন শারীরিক কথা কইতে পারে না, প্রতিবন্ধী। তো আর আকার ইঙ্গিতে বুঝাইতেছে, ভাত খাইবা। এই! আয়া পড়ছে। আয়া পড়ছে। শান্তি নেই। মজা। তুই কি রে চস? হ্যাঁ? এমনি কি রে? জানতে। আমরা না ভাত খাইতেছি না? তুই কি ভাত খাবি? তুই না ভর্তা খাইতে আইছস?
কই?
ও জানো বেরি তো, যা।
ভাত। তো নাতি আইছিল খাইতো, নাতি আইছিল খাইতো, নাতিরে ফামপট্টি দিছি ভাড়াই। কামটা কি ভালা হয়েছে? আমি কই ভালা হয়েছে না। ওই দেন নাতির লেগে থুয়ে দিছি, দেখছেন? এই দেন, না খাইয়া নিজে নাতির লেগে থুয়ে দিছি। এই শব্দটা তো কাটতে দিয়ে। দেখ আছে, খাবার খুব স্বাদ হয়েছে। দেখ, অনেক লোক। হ্যাঁ, কয়জন ভাত দেন শেষ করে লাইছি। এই প্লেট, সেই প্লেট, ওই যে হালকা একটু তরকারি নাতির লেগিয়া দিয়ে দিছি, নাহলে এই নিয়ে সাইডে লাইলাম ওই যে। বুঝছেন? মানে নাতি তো, নাহলে একটু পরে গিয়ে ধুর কান্দ যাতা দা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।